নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। Shikha Vlog-এ তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। বন্ধুরা, আমি কিন্তু ব্লগটা নতুনই শুরু করেছি, সেই জন্য এত কিছু জানি না কি করে ভিডিও করতে হয় বা কেমন করে সুন্দর করে করতে হয়। সেই জন্য আমার ভিডিওতে অনেক কিছুই ভুল হয়, এত মেলাতেও পারি না, কারণ ভিডিও করার মতো কিন্তু আমার কোনো স্ট্যান্ড নেই। আমার ছেলে আমার মোবাইলটা ধরে, তারপরে আমি অল্প অল্প ভিডিও করি। যখন ও ঘরে থাকে না তখন কিন্তু আমি ভিডিও করতে পারি না, কারণ আমার স্বামীও ঘরে থাকে না, আর ঘরে থাকলেও সে আমার মোবাইলটা ধরে দেবে না ভিডিওর জন্য। সেই জন্য যতটুকু, যত সময় মানে সে ঘরে থাকে ততটাই ভিডিওটা করি আর কি, এত সুন্দর করে মিলাতে পারি না। সেই জন্য তোমাদের কাছে মানে ভালো ভিডিও তো সুন্দর করে দিতে পারি না সাজিয়ে গুছিয়ে। দেখো, যদি আমার ভিডিওটি তোমাদের অল্প ভালো লাগে বা আমার ভিডিওগুলো দেখতে চাও, জানি না, আমার তো মন বলে তোমরা আমার ভিডিওগুলো দেখতে চাও না, কারণ ভালো লাগে না হয়তো তোমাদের। কিন্তু কি করব, আমার একটা ইচ্ছা যে আমি কোনো কাজ করি, কোনো কাজ তো ছোটো বাচ্চাদেরকে নিয়ে বেরোনো সম্ভব না, সেই জন্য মানে ইউটিউবেই একটা মানে এই ব্লগটা খুলেছি। দেখো, ভিডিও করতেও কিন্তু অনেক কষ্ট হয়, সেই জন্য মানে এই ইউটিউবে ব্লগ করা। যদি কিছু ভুল হয় বা তোমরা যদি কিছু জানো যে কীভাবে ব্লগ করতে হয়, আমাকে অল্প কমেন্টে বলবা। আর অল্প যদি ভালো লাগে তোমাদের আমার ভিডিওগুলো, তাহলে লাইক, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখো, এখানে সকাল সকাল বিছনাটা উঠিয়ে ঘরটা ভালো করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। দেখো, এই যে ঝাড়ু দিয়ে সব বাইরে ফেলে তারপর আরও কাজ রয়েছে আমার। আবার ছেলে আবার স্কুলে চলে যাবে। তারপর দেখো, এখানে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপর বাসন রয়েছে। বাসন আজকে আবার শুক্রবার, আমার তো শুক্রবারে নিরামিষ, সব ধোয়া পাকলা করতে হবে। আবার আমার গুটু আছে, গুটেও যেতে হবে সব কাজকর্ম করে। এই যে ঝাড়ু দিয়ে নিচ্ছি, কালকে গিয়েছিল বৃহস্পতিবার, কালকে লেপে রেখেছিলাম সারা ঘর দরজা। কয়দিন ধরে ঠাকুরটাও দেই না, আজকে ঠাকুর ঘরটাও লেপবো, ঠাকুর পূজাটাও দেব। কতদিন ধরে দেই না ঠাকুর পূজাটা।
দেখো, আমি কিন্তু এত সুন্দর করে কথা বলতে পারি না। কেউ যদি আমাকে অল্প সাপোর্ট করতে তোমরা, আমার তো অল্প মানে ভালোই হতো, আনন্দ হতো খুবই। কিন্তু দেখো, আমার ভিডিও অনেকগুলোই ছেড়েছি। দেখো, আমার ছেলে থাম্বনেল বানায়, সেটা হয় কি না হয়, কোনোটাতে ভুলও হতে পারে, কারণ ও ছোটো মানুষ, 12 বছর বয়স। আমি তো জানি না এসব মোবাইলের বিষয়ে বেশি কিছু। একজন থেকে শিখিয়েছিলাম, সেই শিখেছে, আর তার থেকে আমি অল্প অল্প শিখেছি। তবুও আমি ভালোটা শিখি নাই, ভালো করে শিখতে পারি নাই। ওই থাম্বনেলটা বানায়, সেই জন্য অনেক ভুলও হতে পারে। দেখো বন্ধুরা, এখানে আমি চুলাটা লেপে নিচ্ছি। কালকে অর্ধেকটা লেপে নিয়েছিলাম, আর কালকে এখানে রান্না বাড়া করি নাই, গ্যাসেই রান্না বাড়া করেছিলাম। এই যে আজকে চুলাটা লেপে নিচ্ছি ভালো করে। আর এদিকে কলপারে বাসন পাটা এসব দা টা ধুতে হবে সব আজকে। এখানে আমি দেখো জল ভরে নিচ্ছি এই বাসনগুলো ধোয়ার জন্য। দেখো বন্ধুরা, আমি কিন্তু লঙ্কার বাসিন্দা, মানে আসাম থেকে বলছি। আর আমার গ্রামের নাম হচ্ছে ডাবলং জারবস্তি। আমার গ্রাম বা আমার যদি ভিডিওগুলো দেখতে চাও, আমাদের পরিবেশটা কেমন, তাহলে আমার মানে ভিডিওটিকে লাইক করবে বা কমেন্ট করে বলবে কেমন হয়েছে। তোমরা তো সবাইকেই বলে দাও, শিখিয়ে দাও, আমাকেও যদি অল্প বলে দিতে, শিখিয়ে দিতে, নিজেদের দিদি ভেবে, ছোটো বোন ভেবে, মেয়ের মতো ভেবে। দেখো, এখানে আমি বাসনগুলা মানে মেজে নিয়েছি, ওখানে ধুয়ে নেব। আমি জানি আমার ভিডিওগুলো তো ভালো হয় না, তোমাদের ভালো লাগে না, সেই জন্য কেউ আমাকে লাইকও করো না, কমেন্টও করো না, আর সাবস্ক্রাইবও করো না। দেখো, প্রথম তো সবারই খারাপ হয়, আস্তে আস্তে করতে করতে সবাই শিখে যায়। আমি ভালো করে কিন্তু অত মিলিয়ে কথা বলতে পারি না, কারণ কি আমি ব্লগটা নতুন শুরু করেছি। আর কত মানুষ তো সব কিছুই পারে, কারণ ওদের মধ্যে হয়তো আলাদা ট্যালেন্ট থাকে। আমার মধ্যে কিন্তু এতটা কিছু নেই। আমি কিন্তু বেশি পড়ালেখা নাই আমার, আমি ক্লাস 9 অবধি পড়ে পড়ালেখা করেছি।
সেই জন্য এত কিছু কিন্তু জানি না। দেখো, এই যে আমাদের ঘর, এটা আমার মধ্যে তো একটা ঘর, একটাই ঘর, আর পিছনেও বারিন্দা, সামনেও বারিন্দা। আমাদের বাড়িটা কিন্তু বেশি বড় না। তারপর দেখো, এই বাসনপত্র ধোয়ার পর আমি স্নান দান সেরে এই যে ঠাকুর ঘরে চলে আসলাম। আমার ছেলে কিন্তু স্কুলে চলে গিয়েছে। তারপর আমার একটা দেওরের মেয়ে ছিল, সে স্কুলে যায় নাই। তাকে বলেছিলাম, "তুই আমার মোবাইলটাকে অল্প ধরে দিবি?" তাকে বললাম, "তুই কেন স্কুলে গেলি না?" বলল যে তাদের বলে স্কুলের সব ড্রেসগুলো ধুয়ে দিয়েছে, সেই জন্য সে স্কুলে যায় নাই। তারপর দেখো, ঠাকুর তো আমি কতদিন ধরে দেই না, এই যে ওখানে ঠাকুর ঘরটাকে লিপে নিচ্ছি। ঠাকুরের বাসনগুলো কিন্তু বাইরে বের করে রেখেছি আমি। আমি কিন্তু আমার পরম পিতাকে দেখো অনেকে ভালোবাসি, সব দেবতাদেরকে আমি ভালোবাসি, কিন্তু আগে সব দেবতাদেরকে আমি পূজা করতাম, ওখানে পারি না। দেখো, শরীরেরও অনেক মানে অসুবিধা, শরীরে অনেক রোগ জ্বালা যন্ত্রণা, ওখানে শুধু পরম পিতাকেই পূজা দিই আমি। আমার পরম পিতাকে কিন্তু আমি অনেকে ভালোবাসি। তোমরা কে কে পরম পিতাকে ভালোবাসো, কমেন্ট করে বলবে আমায়। তারপর দেখো, আমি ঠাকুরের আসনটা মেজে মেজে নাও, ঠাকুরের আসনটাকে পরিষ্কার করে কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম। কতদিন ধরে আমি পূজা দিতে পারি নাই। ঠাকুর ঘরটা পরে সুন্দর করে দেখো আমি লিপে নিচ্ছি গোবর মাটি দিয়ে। আমাদের কিন্তু কাঁচা ঘরে আমি গোবর মাটি দিয়ে ঘর লেপি। একটা সরকারি ঘর পেয়েছিলাম, কিন্তু সেটা আজও 3 বছর হয়ে গেল, আজও বানাতে পারি নাই। আমি জানি আমার ভিডিওগুলো এতটা ভালো হয় না, সেই জন্য তোমরা কেউ like, comment, subscribe কিছু করো না। দেখো, তোমরা কমেন্ট করে বলবে যে আমার ভিডিওগুলো কেমনভাবে করলে ভালো হবে, আমি সেইভাবে করব। দেখো, ব্লগ ভিডিও তো মানেই ঘরের কাজকর্ম, ঠাকুর পূজা দেওয়া, এগুলোই তো সবাই ছাড়ে। আমি তো আর অন্য ভিডিও করব না, অন্য ভিডিও পারিও না, এটাই ভালো করে পারি না। আর অন্যটা পারলেও আমার স্বামী এসব কিছু করতে দেবে না, এটাই করতে দিতে চাইছিল না। কিন্তু তবুও ওকে বুঝিয়ে বুঝিয়ে আমি মানে এই ব্লগটা খুলেছি। তবু নিজে তো খুলি নাই, অন্য কারো দিয়ে খুলিয়েছি। দেখো, তারপর আমি এখানে ঠাকুরের বাসনগুলা মেজে মেজে নিচ্ছিলাম। আর এখানে দেখো, আমার ছেলে আর এই দুটি যে বাচ্চা দেখতে পেয়েছো, এই দুটি বাচ্চা হলো আমার জালের মেয়ে দুটো। ওরা ক্যামেরা করছে বলে ওরা কিন্তু খুব ফুর্তি, সেই জন্য বারে বারে আমার সামনে আসে আর নাচানাচি করে।
দেখো, তোমরা তো সবাইকেই ভালোবাসা সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে গেছো। এই দিদিটাকেও, বোনটাকেও যদি অল্প ভালোবাসা সাপোর্ট করতে, আমার অনেক আনন্দ হতো। দেখো, তারপর দেখো, বাসনগুলো ধুয়ে নেওয়ার পর আমি আমার ঠাকুরগুলোকে স্নান করিয়ে নিচ্ছি, মুছে নিচ্ছি জল দিয়ে, ফুল জল দিয়ে। ঠাকুরকে পূজা দিলে কিন্তু মনে অনেক শান্তি মিলে। দেখো, আমি কয়দিন ঠাকুর দিই নাই, সেই জন্য আমার একটুকু ভালো লাগছিল না। আজ আমার পরম পিতাকে, আমার দয়ালকে পূজা দিচ্ছি, মনে অনেক শান্তি মিলছে। দেখো, আমার বড় মাকে ফুল দিয়েছি। এখান দেখো, আমার ছেলে একটি মালা নিয়ে ঠাকুর ঘরে আসছে। তোমরা কে কে পরম পিতার ভক্ত, আমাকে কমেন্টে লিখে বলবে। আমি তো পরম পিতারই ভক্ত, কিন্তু সবাইকেই ভালোবাসি। কিন্তু আমার পরম পিতা, ওখানে আমার পরম পিতাই আমার জীবনের সব কিছু। ওর মধ্যে আমি সবাইকে দেখতে পাই। দেখো, এদিকে আমি ভোগ লাগিয়ে দিয়েছি, কিছু নেই। আমার স্বামী ঘরে থাকলে তো কিছু আনে, নকুলদানা দিয়ে ভগবানকে ভোগ লাগিয়েছি। সবাইকে প্রণাম করে নিচ্ছি। দেখো, ক্যামেরাটা যে করেছে সেই আমার ছেলের সমানই বয়স হবে, আমার জায়ের মেয়ে। দেখো কেমনভাবে করেছে, তোমরা কেউ খারাপ পেও না, কারণ ছোট বাচ্চা তো, যতটুকু করেছে ততটাই অনেক বেশি। তারপর দেখো, সবাইকে প্রণাম করি। এদিকে আমি কাঁসাটা বাজিয়ে নিচ্ছি। আমাদের শঙ্খ নেই, কিন্তু আমি শঙ্খ বাজাতে পারিও না, আমার অনেক কষ্ট হয়ে বুকে শ্বাস নিতে, কারণ আমার হাঁপানিরও সমস্যা রয়েছে। শরীরে কিন্তু অনেকই সমস্যা আমার, তবু আমার পরম পিতার দয়াতে আমি অনেক ভালোই আছি, আমার ঠাকুরের দয়াতে।
আজকের মতো এখানেই বন্ধুরা, দেখা হবে আগামী ভিডিওতে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে, তাহলে নিশ্চয়ই তোমরা একটা লাইক, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আমার পরম পিতা দয়াল যেন তোমাদের সবার মঙ্গল করে, সবাইকে ভালো রাখে। আমার দয়ালের কাছে আমি এটাই কামনা করি, পরম পিতা যেন এই পৃথিবীর সকল মানুষকে ভালো রাখে, সুস্থ রাখে, সব জীবজন্তুকে ভালো রাখে যেন। এটাই আমার দয়ালের কাছে প্রার্থনা আমি সবসময় করি।